খুবই সুন্দর রানিং জোড়া।
একটা রানিং জোড়া রেড চিলা ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, তাও সাইরা আমি দেখাই দিব, ভিডিও কলে দেখে নিবে। রানিং আমি দেখাই দিব জোড়া খায় কিভাবে।
আচ্ছা মাই গড, দেখেন দেখেন বন্ধুরা, দেখাই যায় ভাই মাদি।
হ্যাঁ,
হ্যাঁ, কিংবা যারা দীর্ঘদিন যাবত কবুতর পালে তারা কিন্তু বুঝে। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, হাড়ির মধ্যে যেমন বইছে মনে হয় যে আজকে ডিম পারবো ভাই। নরমাদি হয়ে গেছে বন্ধুরা, যারা পেয়ারটা নেবেন দাম পড়বে।
এইসব কবিতর মানুষের নিচে কার্পেট বিছায়া পরে দেয়, তিন আঙ্গুলে দাঁড়ায় থাকে, আমি কিন্তু এটা দেই নাই।
হ্যাঁ হ্যাঁ,
মাস কবিতর বাচ্চাটি যেই নিবে ভাই উড়ায় খুবই মজা। পাকিস্তানি ডাবলা ভাই।
পাকিস্তানি ডাবালা একদম ওভার লাইট ব্ল্যাকলেস ভাই, নটটা কত যাচ্ছেন?
ভাই
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি সাইদুল ভাইয়ের কবুতর লফটে। সাইদুল ভাইয়ের মানে কিন্তু বন্ধুরা মানে শ শ জোড়া কবুতর, আর যতগুলো কবুতর দেখাবো বন্ধুরা সব কোয়ালিটি ফুল কবুতর থাকবে। এই যে দেখেন, যাদের এক্সট্রা সিঙ্গেল নর্মাদি লাগে বিভিন্ন ভিডিওর মধ্যে সেগুলো কিন্তু নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা এখানে কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন। তো কথা বলার চেষ্টা করবো সাইদুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, সামনে কিন্তু ঈদ, ঈদের আমেজ কি দিবেন না ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। অবশ্যই ভাই, ঈদ মুবারক অগ্রিম অবশ্যই ঈদ উপলক্ষে।
খালি ঈদ মুবারক দিলে মনে ভাই দাম কমাই দিতে ভাই ভাই কবুতরের।
হ্যাঁ অবশ্যই জিনিস ভালো দিব ভাই। এক পিস কবিতর যদি কোনো বড় ভাই দেখাইতে পারে ভিডিওতে অসুস্থ কবিতর দিতেছি, অবশ্যই এর জন্য পুরস্কার আছে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা তাই না বন্ধুরা, দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর টপ কোয়ালিটি কবুতর আছে এবং আজকে উড়ানোর জন্য বেশ কিছু বাচ্চা রয়েছে। ভাই ঠিকানা ফোন নাম্বারটা ছোট করে কয়ে দেন।
অবশ্যই ভাই। ঠিকানা ফোন নাম্বারটা ভাই বরাবর টঙ্গী বাস স্ট্যান্ড, যেখানে বাজার বসে, হ্যাঁ সেনাকল্যাণ হুন্ডারবিটি রোড, একদম বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান ভাই।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিবেন।
আর ফোন নাম্বারটা zero one nine four six one four one eight four seven.
Okay, number imo WhatsApp সব করা আছে,
একদম বিকাশ নগদ সব আছে ভাই ইনশাআল্লাহ।
সব আছে। বন্ধুরা কবুতর মানে ভালোবাসা, যারা কবুতরগুলো নিতে চান আজকে ঈদ উপলক্ষে অনেকটা ছাড় থাকবে ভাই লব থেকে।
অবশ্যই আরেকটা কথা বলে দিই, আমাদের প্রবাসিক ভাইয়েরা অনেক সময় রাত্রে ফোন দেয়, ওদের জন্য আমি অবশ্যই রাত চারটা বাজে ফোন দিলেও আমি রিসিভ করবো, কোনো সমস্যা নাই।
আবার কি? আচ্ছা আচ্ছা, তাই না? অনেক প্রবাসীরা রাত্রের সময় পায়, আর ওনারা যখন কল দেয় তখন তো বাংলাদেশের রাত্রের সময়।
হ্যাঁ হ্যাঁ রাত্রের সময় পায়, হ্যাঁ ইনশাআল্লাহ আমি রাত চারটা বাজে হইলেও ফোন দিবেন ভাই, কোনো বিরক্ত হবে না।
আচ্ছা, নির্দ্বিধায় আপনারা সবাই কল দিতে পারবেন। ওকে ভাই, এক এক করে আমরা কবুতরগুলো দেখাই।
হ্যাঁ অবশ্যই ভাই।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি সাইদুল ভাইয়ের কবুতর খামারে। সাইদুল ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার বন্ধুরাও ভালো আছে। আর সামনে কিন্তু ঈদ চলে আসছে ভাই, হ্যাঁ ঈদের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে ভাইয়া। এখন আপনার লফটে কবুতর দাম যদি কম না দেন তাহলে তো আমেজ থাকলো না ভাই। আজকে কি ধামাকা থাকবে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ধামাকা থাকবে, ভালো কোয়ালিটির কবুতর দেখাবো আজকে।
আলহামদুলিল্লাহ। কবুতর কত জোর আছে?
আছে ভাই তিরিশ চল্লিশ জোড়া হবে
আচ্ছা যাই হোক, আমরা আজকে শুরু করছি আজকের ভিডিওটা খুব সুন্দর স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক জোড়া জার্মানি মডার্না কবুতর দিয়ে, খুবই সুন্দর একটা পেয়ার ভাই।
মডেনা,
এটা কি রানিং জোড়া?
একবারে ফুল রানিং। আজকে ডিম দিবে, যদি কোনো ভাই বলে সন্ধ্যাবেলা ফোন দিয়া যে একটু দেখান ডিম পাড়ার, ওইটাও দেখাইতে পারবো।
তাই নাকি? মাই গড, তো ডানেরটা কি নর, বামেরটা মাদি?
হ্যাঁ
অ্যাকচুয়ালি কি বন্ধুরা ডিম চলে আসছে, ডিম পারবো বইলা। এগুলো যারা অভিজ্ঞ খামারি আছে কিংবা যারা দীর্ঘদিন যাবৎ কবুতর পালে তারা কিন্তু বুঝে। এই চমৎকার পেয়ারটা ভাই ছোট করে একটা দাম দিয়ে দিবেন,
হ্যাঁ ভাই অবশ্যই, কোনো দামাদামি করবো না, এটার ভিতরে যা বলবো তাই, কোনো মার্কেটিং দামাদামি হবে না। একদম পেয়ারটা যদি কেউ নেয় ছয় হাজার টাকা রাখবো, একবার ফিক্সড রেট।
একদম এক রেট না? দেখেন বন্ধুরা কবুতর দেখেন, মাশাআল্লাহ সেই ধরনের কবুতর। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান দাম পড়বে জোড়াটা একদম এক রেট মাত্র ছয় হাজার। ভাই কিছু কি দেওয়া যায় ঈদের লেগে ভাই?
অবশ্যই ঈদ উপলক্ষে এই পেয়ারটার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া দেব অবশ্যই।
ফ্রি থাকবে। বন্ধুরা বর্তমান সময় কিন্তু কবুতর ডেলিভারি গাড়িতে নিতে চায় না।
খুব সমস্যা, পাঁচশো টাকার নিচে ডেলিভারি দিলে নিবে না, এটা ভালো করে জানি ঈদের টাইমে।
হ্যাঁ, যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা। আজকে ডিম পারবে ইনশাল্লাহ। জোড়াটা ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আর তারপর আরেকটা কথা, দুধ কোনো ভাই আইসা নেয় অবশ্যই পাঁচশো টাকা কম রাখবো।
ওই ডেলিভারি চার্জটা কম রাখবেন।
হ্যাঁ ডেলিভারি চার্জটা কম রাখবো।
যাই খুব সুন্দর, যাদের ভালো লাগে খুব দ্রুত করবেন। সাইদুল ভাই কি দিতেছেন ভাই?
জি ভাই, ভাই মুরাসেল ভাই, হ্যাঁ অ্যান্ডোলেশনটা ভাই নর,
অনেকদিন পরে দেখলাম ভাই মুরাসেল কবুতর, মাশাল্লাহ। অ্যান্ডোলজেনটা রাখতেছে নর, ব্লো বারটা হচ্ছে মাদি, চোখ না পুরাই মাকড়া ভাই, রানিং পিয়ার।
নর মাদি। হ্যাঁ ভাই একবারে ফুল রানিং ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা এর ভিতরে একটা কথা আছে, ভাঙা ভাঙ যদি কেউ ভাঙা ভাঙা নেয় তাও দিব আমি।
আবার কি কথা ভাই, মানে নর্মাদি ভেঙে চলে দেওয়া যাবে যার যেটা দরকার।
হ্যাঁ যদি কেউ হ্যাঁ ভাঙা ভাঙা চায় তাও দিব, সমস্যা নাই। আর যদি পেয়ার নেয় ওটাও দেওয়া যাবে, কিন্তু এটা একটা পেয়ার বাচ্চা করে সেম নরের মতো দুটোটা বাচ্চা।
আচ্ছা তাই না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আপনি ভেঙে আগে দামটা দিয়ে দেন। নটটা কত পড়বে বলেন?
হ্যাঁ ভাঙা যদি কেউ নেয় নটটা রাখবো ভাই পঁচিশশো টাকা একদম।
অ্যান্ডোলজের নটটা পড়বে একদম পঁচিশশো। আর ব্লো মাদিটা কত পড়বে?
হ্যাঁ আর মাদিটা নিলে দুই হাজার টাকা রাখবো।
মাদিটা পড়বে দুই হাজার, দাম আসতেছে কত?
হ্যাঁ পাঁচশো, হ্যাঁ যান চার হাজার টাকা একদম।
চার হাজার পাঁচশো। আর একসাথে নিলে কত পড়বে? চার হাজার না পঁয়ত্রিশশো করে দেন আজকে
আচ্ছা যান দিলাম, এটা ঈদ উপলক্ষে ধামাকা দিয়ে দিলাম, দিলাম।
দিচ্ছেন। দেখেন বন্ধুরা চোখগুলো একটু জুম করে দেখায় যদি একসাথেই আছে, একদম সেম চোখ, মাশাআল্লাহ খুব সুন্দর। এই চমৎকার পেয়ারটা যারা নিবেন দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা একদম। আর যারা ভেঙে নিবেন দামটা কিন্তু দিয়েছি, নিতে পারবেন। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, ভাই রেড কালারের কিং ভাই।
আচ্ছা এটা কি কবুতর না মুরগি? এটা কোন দিয়ে আগে?
ভাই কবিতরও বলবেন মুরগিও বলবেন, সমস্যা নাই।
মানে মুরগির মতো সাইজ রে ভাই, কি সাইজ!
হ্যাঁ হ্যাঁ একবারে হলুদ চোখের দোনোটা ভাই।
আর চোখগুলো কি ভাই, পুরাই আগুন, সেম টু সেম। ভাই এটা নরকুন্ডা মাদি কোনটা সাইদুল ভাই?
নর হইছে ডাইন পাশেরটা আর বামেরটা মাদি, একবার ফুল রানিং।
বামেরটা মাদি, মাশাআল্লাহ ফুললি রানিং। আচ্ছা এই জোড়াটা, বড় জোড়াটা একটু ছোট করে দামটা কি দেওয়া যাবো ভাই?
হ্যাঁ ধোয়া যাবে।
সামনে কিন্তু ঈদ আছে ভাই, একটু ছোট করে দাম দেন না ভাই।
হ্যাঁ ভাই বিক্রি করলে তো চাই বেচলে ভাই চার হাজার বেচতে পারবো।
এটা আমি জানি সামনে ঈদ আছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি অবশ্যই পাঁচশো টাকা কম রাখছি, এটা পঁয়ত্রিশশো দিয়ে দিলাম, মার তো পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো। দেখেন বন্ধুরা কবুতর নিলে ঠিক এরকম কবুতর নেওয়ার চেষ্টা করবেন, চোখ থেকে শুরু করে পুরো কালার থাকবে সেম।
যারা এই চমৎকার বিগ সাইজের পেয়ারটা নিতে চান, বড় সাইজের কিং জোড়াটা নিজের ডিম বাচ্চা নিজে করবে, গ্যারান্টি।
হ্যাঁ, আরেকটা কথা এই পেয়ারটার জন্য এই উপলক্ষে বলে দিতেছি, কিং কিং যারা নিবেন এরকম তরতাজা বয়সের নিবেন ভাই, একবারে বুইরা মাল নিয়ে ধরা খায়েন না, ব্রিডিংও করবেন না, ঠিক মতো ডিমও দেবো না, একবারে ইয়াং দেখে নেবেন।
আবার কি হয়েছে ভাই? হ্যাঁ তাই না, একদম ইয়াং কবুতর নিতে হবে মাশাল্লাহ।
আমার যে কটা কিং আছে সব দেখবেন, একবার ইয়াং কবুতর।
আচ্ছা দেখাবো দেখাবো। তো এই জোড়াটা পড়বে বন্ধুরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা, কোনো দরদাম চলবে না। বিগ সাইজের জোড়াটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। সাদা আরেকটা জোড়া আছে ভাই, একটু দেখাই দেই, চলেন একটু দেখাই দেন ভাই, একটু খুলেন, একটু হাড়িটা সরাই দিতে পারবেন ভাই?
হ্যাঁ অবশ্যই।
একটু হাড়িটা সরাই দেন, একটু হাড়িটা সরাই দিয়ে দেখাই বন্ধুরা। বড় ভাই, ভাই মাশাল্লাহ ভাই, সেই সাইজ না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একশো একশো ভাই, একবারে হোয়াইট,
এটা যে হোয়াইট কালারের মধ্যে, চোখগুলো পুরো মাকড়া, ঠোঁটগুলো গোলাপি, ফুল রানিং জোড়াটাও মাশাল্লাহ।
একদম ফুল রানিং ভাই।
এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়াটা ভাই চাইলে তো ভাই সাড়ে তিন হাজার ভাই।
চাইলে সাড়ে তিন, ঈদ উপলক্ষে কত থাকবে?
হ্যাঁ, এই তো বললে একবারে ফিস তিন হাজার টাকা রাখবো।
একদম ফিক্সড রেট তিন হাজার।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা একদম বিগ সাইজের মধ্যে সেম কালার, সেম চোখ, সেম ঠোঁট, চমৎকার রানিং পিয়াটা আজকে মাত্র তিন হাজার টাকা থাকবে, মাত্র তিন হাজার টাকা। সাইদুল ভাই লাহোরি ভাই রাখছেন রে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর লাহোরি।
হ্যাঁ ভাই, জি ভাই,
হ্যাঁ একটু দেখাই দে বন্ধুরা, আপনার যেটা গ্রেভার আছে এটা কি মাদি, আর ব্লোবারটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই, এটা মাদি ভাই, বলোবারটা ন রিং এর পায়ে রিং লাগানো।
মাশাআল্লাহ ঠোঁট থেকে চোখ সেম টু সেম। হ্যাঁ পায়ের মধ্যে রিংও লাগানো আছে।
হ্যাঁ ভাই, রিং লাগানো আছে
আচ্ছা এই রানিং পেয়ারা কত যাচ্ছেন?
ভাই। রানিং পেয়ারটা চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা।
চাওয়া দাম চার হাজার পাঁচশো টাকা, আর না চাইলে কত ঈদ উপলক্ষে ভাই?
হ্যাঁ ভাই, না চাইলে কোনো দামাদামি নাই ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা রাখবো।
একদম মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই, ফুল লাহোরি ভাই, কোনো ভেজাল নাই, একদম দেন লেজা কই ওটাই
এই যে রিং দেখাই দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এখানে কোনো করস পাইবেন না, কোনো ভেজাল পাইবেন না বন্ধুরা, অরিজিনাল লাহোরি, ঠিক আছে? তার মধ্যে গ্রেবার কালারটা হচ্ছে মাদি, ব্লোটা হচ্ছে নর। এই চমৎকার রানিং পিয়াটা যারা নিবে দাম পড়বে মাত্র কত ভাই?
ভাই, মার তো সাড়ে তিন হাজার টাকা
মাত্র তিন হাজার পাঁচশো টাকা একদম থাকবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে পিয়ারটা।
ভাই। সিলভার রেসার ভাই।
সিলভার রেসার, জীবনে অনেক রেসার বন্ধুরা দেখছি বিভিন্ন কালারের মধ্যে, আজকে দেখেন সিলভারের মধ্যে রেসার।
জি ভাই,
ভাই চোখ তো পুরো আগুন।
হ্যাঁ ভাই, একবার ফুল রানিং, হান্ড্রেড পার্সেন্ট ভাই রানিং পেয়ার।
হ্যাঁ রানিং জোরানি ডিম বাচ্চা করছে। আচ্ছা সমস্ত ডানেরটা মাদি, বামেরটা নর, সিলভারের মধ্যে আনকমন কালার রেসারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
এটা কত পড়বে ভাইয়া?
ভাই, জোড়াটা ভাই সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম ভাই।
জোড়াটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা চাওয়া, চাওয়াটা আমাকে একটু কমে দেন,
হ্যাঁ, এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে আমাদের ভাইয়ের জন্য একটু দামাদামির জন্য রাখলাম।
সুযোগ রাখলেন না
হ্যাঁ, সবকিছু তো একদমই দিলাম, এটা একটু হাতে রাখলাম।
তাই না?
হ্যাঁ
দেখেন বন্ধুরা সিলভারের মধ্যে রেসার, খুবই রিয়ার কালারগুলা, fully running and big size. এই জোড়া আজকে যারা নেবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তবে চাওয়া দাম, আপনারা দামাদামি করে এই রানিং পিয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ
সিলভারের মধ্যে রেসার পিয়ারটা, রানিং পিয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে।
সাইদুল ভাই কি দিয়েছেন ভাই?
জি ভাই। ভাই হল্যান্ডিয়ারের জ্যাকোবিন।
হল্যান্ডিয়ার জগবিন। দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, হাড়ির মধ্যে যেমন বইছে মনে হয় যে আজকে ডিম পারবো ভাই। হ্যাঁ দেখেন বন্ধুরা, আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার
দেখেন ঝুড়িগুলো দেখেন, হুটগুলো দেখেন, মানে সেই দেখার মতো পেয়ারগুলো। হ্যাঁ একদম হল্যান্ডিয়ার জগবিন বলে কথা, নর্মালি সেম টু সেম। ভাই এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই। জোড়াটা তো ভাই চাইলে ছয় হাজার টাকা ভাই, আর দুটো দামাদামি না করে একদম চার হাজার টাকা রাখবো ভাই।
চাইলে ছয় হাজার টাকা, না চাইলে কত ভাই? একদম চার হাজার টাকা লাগবে।
হ্যাঁ ভাই।
দেখেন বন্ধুরা ডিমে চলে আসছে পেয়ারটা, দেখলেই বোঝা যায় খুবই সুন্দর একটা পেয়ার, নর্মালি বিশেষ করে সেম টু সেম। একদম কত পড়বে ভাই জোড়াটা?
ভাই জোড়াটা একদম চার হাজার টাকা।
জোড়াটা পড়বে একদম এক রেট, মাত্র চার হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা থাকবে। ঈদ উপলক্ষে ভাই কিছু কম টম করা যায় না?
হ্যাঁ ভাই কমাই দিছি, নাহলে পাঁচ হাজার টাকা বলতাম বলে।
দুইশো কমাই দেন যান, আটত্রিশশো করে দেন যান, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা যান দিলাম এটা।
মাত্র আটত্রিশশো টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছে, মাত্র আটত্রিশশো। কি দিয়ে দিচ্ছেন ভাই?
ভাই ভাই ব্ল্যাক চাকার দামাসিং, দামাসিং
ব্ল্যাক চিকার ধামাসি ভাই, এগুলো চোখ না আগুন ভাই, মাশাআল্লাহ।
ভাই, একদম একশো একশো ঠোঁট দেখেন, একবারে জিরো পরের বাচ্চা ভাই।
দেখেন বন্ধুরা এগুলো হচ্ছে বাচ্চা কবুতর না ভাই, একদম জিরো।
হ্যাঁ
যারা জিরো ফেদারে ধামাসি নিতে চান দেখেন পেয়ারগুলো মাশাআল্লাহ ভাই। এই জোড়াটা মনে হয় নর্মাদি হবে না, চিচি করতেছে, এখনো চিচি করতেছে, একটু দেখা যায় বন্ধুরা দেখেন, কিন্তু ডানে যেটা উঠতেছে এটা হচ্ছে নর আর বামেরটা মাদি।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট নর্মালি হবে। হ্যাঁ হ্যাঁ বামেরটা মাদি
বা এই জোড়াটা যারা নিবে আমার বন্ধুরা কত পড়বে?
ভাই। এটার জন্য একেবারে এক রেট দিয়ে দিলাম, বাটার রেট।
কত ভাই?
হ্যাঁ একেবারে ফিক্স রেট দুই হাজার টাকা, দুই হাজার টাকা
ফিক্সড দুই হাজার। দেখেন বন্ধুরা এখানে কিন্তু আমি শফিক ভাই দামাদামি করলে কোনো লাভ নাই, একদম বলেছি একদম ফিক্সড রেট। যারা ভালো মানের বেবি নিতে চান আজকে বিভিন্ন আইটেমের মধ্যে দুই চার পাঁচ পেয়ার বেবি আছে, পর্যায়ক্রমে আমরা দেখাই দিব নাকি কোন ভাই? যারা বেবিগুলো লাগে তারা কিন্তু নিতে পারবেন।
অবশ্যই,
তো এই বেবি জোড়াটা বিশেষ করে হচ্ছে এগুলো নর্মাদি হয়ে গেছে বন্ধুরা, যারা পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার একদম।
একদম দুই হাজার টাকা মাত্র।
সাইদুল ভাই এটা আবার কি কবুতর বেবি দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই আমার দর্শকরা অনেকে উড়াইনা কবিতর চায়, তাদের তাদের জন্য আমি দিলাম এক জোড়া পাকিস্তানি কবিতর ভাই, একবারে র বিডের ভাই, কোনো ফ্যাট ফুট পাবে না এটা।
তাই না? মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা কবুতর দেখেন, যারা উড়াইতে চান তাদের লেগে আমি কিন্তু আগেই বলছি আপনাদের জন্য দুই চার পাঁচ জোড়া আজকে বেবি আছে।
হ্যাঁ
এটা হচ্ছে অরিজিনাল রবিটের পাকিস্তানি,
পাকিস্তানি টুপিদার সারানপুরি এটা।
তাই না?
হ্যাঁ ভাই একদম জিরো করে, যে চিচি করে।
মাশাআল্লাহ, এগুলো একদম জিরো ফেদার, একদম জিরো। <laughs> চিচি করে।
হ্যাঁ একবারে নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট আছে এখানে ভাই।
তো ডানেরটা কিন্তু মাদি হয়ে গেছে ভাই, বামেরটা নর। মাশাআল্লাহ, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা কোনো দামাদামি করবো না, একবারে ফিস রেট দুই হাজার টাকা ভাই।
আচ্ছা মাত্র দুই হাজার।
হ্যাঁ
দেখেন বন্ধুরা অরিজিনাল রবিটের পাকিস্তানি ব্লাডের মধ্যে যারা এই চমৎকার পেয়ারটা নিবেন, যারা উড়াইবেন বিশেষ করে তাদের কিন্তু এই পেয়ারগুলো খুবই দরকার।
তারপরে ভাই দেখেন শুধু খাঁচা দিচ্ছে, এইসব কবিতার মানুষের নিচে কার্পেট বিছায় পরে দেয়, তিন আঙ্গুলে দাঁড়ায় থাকে, আমি কিন্তু এটা দিই নাই।
হ্যাঁ হ্যাঁ একদম ডাইরেক্ট এমনি দিচ্ছেন, রাইট, হ্যাঁ বুঝে নিবে, রাইট।
হ্যাঁ ডাইরেক্ট এইভাবে দিছি, যারা চিনে হেরা বুঝবে যে বাচ্চার দাঁড়ানোর স্টাইলটা কি হবে।
এই জোড়াটা আজকে যারা নেবেন মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার টুপিদার সারানপুরি এটা।
ওকে আমরা খুব সুন্দর এখানে আরেক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই, ভাই যারা পাল্লা করে, হ্যাঁ যারা খুঁজে, আমার তো অনেক গিরিবাজ আছে, আমি কিন্তু গিরিবাজের কালেকশনটা কম দেখাই।
আচ্ছা
তারপর আজকে বলে দিলাম মেন তত্ত্বটা, যারা গিরিবাজের পাগল অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? এটা তো বেবি, চিচি বেবি।
এটা একদম জিরো পরের বাচ্চা।
দেখেন বন্ধুরা বাচ্চার কালার গুলো দেখেন, কোয়ালিটি চোখগুলো দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ, আর একান্ন কিলো খেলা ওদের বাপ মা একেবারে দেখায় দিতে পারবো, সমস্যা নাই
তাই না? আচ্ছা যাই হোক, তো এই চমৎকার পিয়ারটা কত বড় ভাইয়া?
ভাই। চাপা পিটালে পিটান যায়, যেটা বলছি এটা লিগেল সত্যি কথা, কোনো মিথ্যা কথা না। রমজান মাস কবিতার বাচ্চাটি যেই নিবে ভাই উড়ায় খুবই মজা পাবে।
তাই না?
আমাকে আর এই জোড়া নিলে আরো অর্ডার দিবে যে ভাই ওরকম বাচ্চা আরো দেন।
তাই না? আচ্ছা আচ্ছা, তো এই পেয়ার কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, বাচ্চা জোড়াটা আমি অল্প রেটে দিয়ে দিলাম, একবার ফিস রেট এক হাজার টাকা রাখবো বাচ্চা জোড়াটা, একবার ফিস এক হাজার,
মাত্র এক হাজার টাকা না? দেখেন বন্ধুরা, যারা এই জোড়াটা নিতে চান বাইকে নক করবেন, যারা উড়াইতে চান পেয়ারগুলোর জন্য এই চমৎকার পেয়ারটা পড়বে একদম এক রেট, মাত্র এক হাজার টাকা।
একদম এক হাজার।
মাত্র এক হাজার টাকা এই জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন। আমরা বেবি কালেকশন কিন্তু বড় ভাই আরেক জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটার কি অবস্থা, কয় ফেদার এটা ভাই?
এটা ভাই চার পরের গেছে ভাই, চার ফেদার হয়ে গেছে, কিন্তু উড়ানো হয় নাই, উড়াইতে পারবে কে?
এটা চার ফেদার হয়ে গেছে না? তার মানে আগের তিন জোড়া একদম জিরো, আর এটা হচ্ছে চার ফেদার হয়ে গেছে।
হ্যাঁ চার ফেদার হয়ে গেছে
আচ্ছা, এটা তো ডান একটা নর বাম একটা মাদি।
একবারে নর্মালি হান্ড্রেড পার্সেন্ট আছে এখানে ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা ভাই অবশ্যই একটু কমে দিব।
এটা কত পড়বে?
হ্যাঁ এই জোড়াটা নিলে ভাই আটশো টাকা রাখবো।
এই জোড়াটা পড়বে মাত্র আটশো টাকা।
হ্যাঁ অবশ্যই।
দেখেন বন্ধুরা, উড়ানোর জন্য পারফেক্ট পেয়ার। পেয়ারটা কিন্তু নরমাদি উকে, ডানেরটা নর বামেরটা মাদি, চার ফেদার অলরেডি হয়ে গেছে। জোড়ার দাম পড়বে মাত্র আটশো টাকা না ভাই?
জি ভাই,
মাত্র আটশো টাকা। সাইদুল ভাই টাকাটা কি করতেছে মাগার কি দিয়ে দিচ্ছেন?
জি ভাই, ভাই মাক্সি কিং ভাই।
মাই গড, এত বড় সাইজ।
হ্যাঁ ভাই শোকিং।
দেখেন বন্ধুরা কালার গুলো দেখেন, যেমন বডি কালার তেমন চোখের কালার। নটটা ডাকতেছে ভাই, পাগলা হয়ে গেছে ভাই পুরা।
হ্যাঁ ভাই পুরা রানিং পেয়ার
মাশাআল্লাহ, এসে মাদি। এই জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই?
ভাই, চাইলে অনেক চাওয়া যায় কিন্তু ওরকম মার্কেটিং করবো না।
আচ্ছা, অনেক তো চাইবেন না সামনে ঈদ,
হ্যাঁ সামনে ঈদ, জোড়াটা ভাই একদম সাড়ে তিন হাজার রাখলাম, পঁয়ত্রিশশো টাকা।
একদম এক রেট মাত্র পঁয়ত্রিশশো। জোড়া দেখেন বন্ধুরা একদম বিগ সাইজের মধ্যে। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান ফুললি রানিং ডিম বাচ্চা ওকে, দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো ভাই। একটু কম টম করেন জানা ভাই, আরো দুইশো কম, মাত্র বত্রিশশো।
যান আরো দুইশো টাকা কমাই দিলাম, তেত্রিশশো, দুইশো কমলে তেত্রিশশো।
ও তেত্রিশশো ভাই। যাই হোক বন্ধুরা, তেত্রিশশো টাকায় চমৎকার পেয়ারটা আজকে। জীবনে কত টেলমার্ক ফ্যান্ডেল যে দেখলাম, এই কালারটা মনে হয় প্রথম দেখতেছি, ক্রিম বার কালার।
হ্যাঁ ক্রিম বার কালার ভাই, ভাই আসে কিছু আনকমন দিতে হয় ভাই।
বড় ভাই কই থেকে আবিষ্কার করলেন ভাই? তাই না? দেখেন বন্ধুরা ফ্যান্ডেলটা হচ্ছে ডাইরেক্ট ক্রিম বার কালার।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা কি ননা মাদি ভাই?
ভাই মাদি ভাই একবারে রানিং, আমি দেখাই দিব জোড়া খায় কিভাবে।
মাদি, রানিং মাদি। মাই গড, দেখেন দেখেন বন্ধুরা, দেখাই যায় ভাই মাদি। হ্যাঁ দেখাই দেবেন, দেন দেখাইয়া।
হ্যাঁ হ্যাঁ তারপর আমি দেখাই দেই। হ্যাঁ
দেখেন বন্ধুরা, দেখতে থাকেন আপনারা। হ্যাঁ?
ক্রিম বার কালারের মধ্যে ফ্যান্টেলের মাদি, এই যে একটা নর ছাড়লো।
এই যে একটা নর সারলাম এন্ডবের।
হ্যাঁ, এই যে দেখেন এখনই জোড়া খেলাইবো।
হ্যাঁ, এটার সাথে এখন জোড়া খাবে দেখেন, এক সাথে সাথে
<laughs> একটু দেখেন বন্ধুরা। তো এখানে দুইটা কি একবার দাম করে দিব নাকি ভাই?
যা খুশি আলাদা আলাদা নিবে।
মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, তো আপনার এই ক্রিম বার ক্রিম বারের মধ্যে যে মাদিটা, ফ্যান্টেলের মাদিটা কত পড়বে?
হ্যাঁ ভাই, ভাই মাদিটা ভাই কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা রাখবো ভাই, একবারে দুই হাজার।
একদম দুই হাজার টাকা রাখা যাবে না? আচ্ছা, আর অ্যান্ড্রয়েড কি নর? এটা অ্যান্ড্রয়েড নটটা কত পড়বে?
আর এন্ডবের নর এটা, এই নটটা যদি কোনো বাই নাই ষোলোশো টাকা আমি রেট দিছি, এটা আরো একশো কমাই দিলাম পনেরোশো টাকা একবার ফিক্স রেট নটটা,
পনেরোশো টাকা। যে পনেরোশো আর দুই হাজার কত হয় ভাই? পঁয়ত্রিশশো নাকি?
পঁয়ত্রিশশো টাকা।
একসাথে নিলে তিন করুন জানা ভাই,
একসাথে দুটো নিয়ে যান, তিন করে দিলাম, দিলাম
ঠিক আছে? তো বন্ধুরা যার যেটা লাগে আমি কিন্তু দাম বলে দিচ্ছি ভাই, দাম বলে দিচ্ছি। বিশেষ করে এটা হচ্ছে একদম রিয়ার, এক হাজার জোড়া যদি থাকে বন্ধুরা এই কালারটার মধ্যে ফ্যান্টেল এক জোড়াই থাকে। যারা এই চমৎকার মাদিটা নিতে চান দাম পড়বে একদম দুই হাজার, অ্যান্ড্রয়েডের নোটটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরো
একসাথে দাম আছে পঁয়ত্রিশশো, যারা একসাথে নেবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা কম, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
সাইদুল ভাই এটা কি আবার ভাই?
জি ভাই, ভাই টেলমার্ক নর,
টেলমার ব্ল্যাক কালার রানিং নর, মাশাল্লাহ মাশাল্লাহ।
রানিং নর।
যাদের মাদি আছে নর খুঁজতেছেন তারা নরটা নিতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, এই নটটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই নটটা চাইলে তো ভাই ষোলোশো টাকা চাওয়া যায় ভাই, আর যদি কোনো দামাদামি না করে একদম এক হাজার টাকা রাখবো ভাই, একের ফিস এক হাজার।
আর না চাইলে কত ভাই? একদম এক হাজার। দেখেন বন্ধুরা ব্ল্যাক কালার টেলমার্কের মধ্যে রানিং নর, যারা নিবেন মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। ভাই আমরা একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাকলেস শার্টিং, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই নর কবিতর একবারে দশ পর মার তো কমপ্লিট হয়েছে
কি নর না মাদি ভাই? নর কবুতর, রানিং নর, তাই না বন্ধুরা? দেখেন নরটা টাই চুইটাল কই আর কি কমু বন্ধুরা, একদম ওভার লাইট ব্ল্যাকলেস। ভাই নটটা কত যাচ্ছেন?
ভাই, কোনো দামাদামি নেই, একদম ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা, পনেরোশো করে দেন, একশো কমায় দেন, ঠিক আছে বন্ধুরা?
আচ্ছা যান, আপনার কথা মতো দিলাম, তো বলল একশো কম এটা।
নটটা কিন্তু এ টু জেড আপনার এইগুলা, ঠিক আছে? যারা চমৎকার নটটা নিতে চান মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। সিঙ্গেল কবুতর কিন্তু বন্ধুরা আমরা ভিডিওর মাঝখানে দেখাই দিলাম, কেননা অনেক বন্ধুদের বিভিন্ন ভিডিওর মধ্যে সিঙ্গেল নর্মাদি লাগে। যাই হোক, এটা একটা সিঙ্গেল কবুতর। এটা কি কবুতর ভাইয়া?
ভাই পাকিস্তানি ডাবলা ভাই, মাদি মাদি ভাই, দুইটা ডিম পায়রা কমপ্লিট করছে
পাকিস্তানি ডাবালা কি নর না মাদি? মাদি, তাই না? দেখেন বন্ধুরা নর ছাড়াই ডিম বাইরে ওর মতো কমপ্লিট করে বয়ে রয়েছে। যাদের পাকিস্তানি ডাবালা লাগে মাদি কবুতর রানিং মাদি, তারা নিতে পারবেন। ভাই কত পড়বে?
ভাই। মাদিটা ভাই দুই হাজার টাকা পড়বে ভাই,
মাদিরা পড়বে মাত্র দুই হাজার। একদম কত পড়বে?
একদম আঠারোশো টাকা, দুইশো চাইরা দিলাম।
একদম পড়বে আঠারোশো টাকা। পাকিস্তানি ডাবালা এক লাই ডিম পারছে দুইটা, যারা নিতে চান মাদিটা দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। বড় ভাই লাহোরি দেখতে পাচ্ছি, সম্ভবত নর কবুতর, সরি মাদি, কি কন হাসাই।
জি ভাই, মাদি ভাই, একবারে মাদি ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট
দেখেন বন্ধুরা একটু জেড ফ্রেশ মার্কেটে একটু দেখাই দেয় বন্ধুরা, যাদের লাহোরির মধ্যে এই দেখেন, এই যে দেখেন একদম ফ্রেশ। হ্যাঁ খুব সুন্দর একটা মাদি আছে বন্ধুরা।
একবারে।
আমি ভাবছিলাম সাইজ দেখে মনে হয় যে নহর কবুতর, তাই না?
পায়ের ফেদার আরো বড় ছিল ভাই, কাটে দিছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ব্রিডিং এর জন্য নাকি? যাই হোক, এই চমৎকার মাদিরা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
আবার চোখের পট্টিও লাল আছে।
হ্যাঁ আমি একটু দেখাই দিছি, হ্যাঁ আর একটু জুম করে দেখাই দেই।
হুম
এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, এটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই মাদিটা ভাই কোনো দামাদামি করবো না, একবারে ফিস রেট দুই হাজার টাকা ভাই, দুই হাজার ভাই।
একদম ফিক্সড রেট মাত্র দুই হাজার। খুবই সুন্দর একটা মাদি বন্ধুরা, দেখার মতো একটা মাদি, ফুল ফ্রেশ একটা মাদি। যারা এই মাদিটা নিতে চান লাহোরি অরিজিনাল, তাদের জন্য এই মাদিটার দাম পড়বে মাত্র আঠারোশো করে দেন ভাই, যান ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
আচ্ছা দিলাম ভাই, দাম দিলাম।
এখানে আরেকটা কবুতর দেখতে পাচ্ছি, তবে এটা হচ্ছে সিরাজি না ভাই?
হ্যাঁ ভাই সিরাজি লাহোরির করস।
সিরাজি লাহোরি ক্রস, তো সিরাজি ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ সিরাজি ডাইরেক্ট মাদি ভাই।
এটা কি নর না মাদি? মাদি। এটা কত পড়বে?
ভাই মাদিটা একদম বারোশো টাকা ভাই, বারোশো টাকা।
মাদিটা পড়বে মাত্র বারোশো, এক হাজার করে দেন।
আচ্ছা যান দিলাম এক হাজার
সিরাজির মাদি বিগ সাইজ রানিং মাদি মাত্র এক হাজার টাকা বন্ধুরা, মাত্র এক হাজার। বাইরে কি দিতেছেন ভাই? লক্ষানা ফ্যান্ডেল কোনটা ভাই?
ভাই, একবারে লক্ষা ভাই।
একবারে লক্ষা।
আর টেলটা দেখেন ভাই, একবার মাথা পর্যন্ত ভাই।
আমি না, এটা দাঁড়ানোর যে স্টাইল বন্ধুরা আর যে গেট আপ, আমি তো ভাবছিলাম যে ফ্যান্ডেলের বড় ভাই,
হ্যাঁ আর আর হ্যাঁ ভাই ওর পেয়ারি ছিল মাদিটা, এক লোকে খুব জোর করে মাদিটা নিছে, আমি ওর একটা বেবি আছে দেখাই দেই, দেখেন একদম ওর বাপের মতোই পুরো ওর বেবিটা।
তাই না? বেবিটা দেখাইবেন? আচ্ছা লইয়া হেন বন্ধুরা, দেখতে থাকেন নটটা কি সাইজ আর কি, তাই না?
এই যে ভাই ওর বেবিটা ভাই।
এটা বাচ্চা।
হ্যাঁ বাচ্চা নিজে নিজে খায় দেখে আলাদা করে রাখছি ভাই।
আচ্ছা ওকে, তো এই নটটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই নটটা কোনো দামাদামি করবো না, একদম এক হাজার টাকা নটটা, এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার টাকা নটটা। আর বাচ্চাটা সহ নিলে কত পড়বে ভাই?
আর বাচ্চাটা তো সহ নেই পনেরোশো টাকা রাখবো।
তাই না?
হ্যাঁ ভাই।
আর দুশো কমাই দেন জানা ভাই,
ভাই বাচ্চাটা যে ভাই নিবে ট্যাম করাইতে পারবে। আমি এর আগে একটা লাহোরি দিছিলাম, হাতে আসে এরকম সেম করতে পারবে এই বয়সে।
তাই না? তো যাই হোক বন্ধুরা, বাচ্চার দাঁড়ানো গেট আপ দেখেন, আসলেও মানে প্যারেন্টস পিয়ার যদি ভালো হয় তাহলে কিন্তু বাচ্চাও ভালো আছে ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
তো যারা বাচ্চা ছাড়া শুধু নটটা নেবেন মাত্র এক হাজার, আর বাচ্চা সহকারে যারা নেবেন বাচ্চাটা ট্যাম করাইতে পারবেন। তো বাচ্চা সহকারে নিলে এই নটটা পড়বে মাত্র পনেরোশো টাকা একদম।
একার বাচ্চা সহ পনেরোশো।
সাইদুল ভাই, একটা বিগ সাইজের রেড কালারের মধ্যে কি দিতেছেন ভাই?
জি ভাই। ভাই বারহুমা ভাই।
বার হুমা, মাশাআল্লাহ দেখার মতো ভাই।
হ্যাঁ ভাই।
এটা কি নর না মাদি?
ভাই নর কবিতর ভাই, মাদি ভাই সিঙ্গেল বিক্রি করে দিছি, হলুদ আসছিল দেখা ভাই।
নর কবুতর, মাদি নাই, তাই না? দেখেন বন্ধুরা নটটা দেখেন এ টু জেড মাশাআল্লাহ খুবই সুন্দর, সেম টু সেম। ভাই নটটা কত যাচ্ছেন?
ভাই নটটা কোনো দামাদামি করবো না, একদম দুই হাজার টাকা পড়বে ভাই, একেবারে ফিক্স রেট দুই হাজার।
আচ্ছা একদম দুই হাজার টাকা, একদম বারগুলা লাল কালার না ভাই?
হ্যাঁ ভাই।
যারা চমৎকার রেড কালার বারো রানিং নর, নটটা যারা নেবেন মাত্র দুই হাজার।
হ্যাঁ নর।
একটু কম টম করেন জানা ভাই,
আচ্ছা যান দুইশো টাকা ছেড়ে দিলাম, আঠারোশো টাকা করে দিলাম।
দুইশো টাকা স্যার, আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন নটটা। আমরা খুব সুন্দর একজন চিলা দেখতে পাচ্ছি বড় ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর রানিং জোড়া,
একটা রানিং জোড়া রেট ছিল ভাই।
সেই রকম চোখ রে ভাই। এটা কত পড়বে?
ভাই কোনো দামাদামি করবো না, বাইশশো টাকা রাখবো জোড়াটা ভাই।
একবার দুই হাজার করে দেন।
জান দিলাম ভাই, দিলাম
দিছেন বন্ধুরা, দেখার মতো কিন্তু চিলাটা, যে নিবে পিয়ারটা ধার কিন্তু বলতে হবে ভাই, জোড়াই পাইছি একটা। যারা নিবে একটু জেট মাশাল্লাহ, মাত্র দুই হাজার টাকা থাকবে পিয়ারটা, একদম দুই হাজার।
একদম।
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, ভাই অরিজিনাল গিরিবাজ গেন্দাকে ভাই।
অরিজিনাল গিরিবাজ গেন্দা, নটটা একটু কানি টানি আছে নাকি?
হ্যাঁ ভাই, না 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 একবারে ওইসব নাই ভাই।
মানে নিচে নিচে করে ডাকে না?
হ্যাঁ ডাক্তার আছে আর কি
আচ্ছা যাই হোক, এমনি ফ্রেশ, কোনো সমস্যা নাই। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই। জোড়াটা ভাই যদি কেউ নেই কোনো দামাদামি চলবে না, একবার বাটার রেট পনেরোশো টাকা দিলাম এটা।
একদম বাটার রেট পনেরোশো। দেখেন বন্ধুরা খুবই সুন্দর এই প্রাণিক পিয়াটা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
ভাই বেজি জাত ভাই।
বেজি জাত।
হ্যাঁ একবারে ফুল রানিং ভাই।
আচ্ছা এটা তো রানিং জোড়া, এটা কত পড়বে ভাইয়া?
ভাই জোড়াটা পঁচিশশো টাকা রাখতে পারবো ফিক্স রেট, পঁচিশশো টাকা ভাই, একদম এক রেট, খুব কোয়ালিটি কবিতর।
এই জোড়াটা ফিক্সড রেট মাত্র পঁচিশশো টাকা, একদম এক রেট। দুশো কমাই দেন জানা ভাই,
আচ্ছা যাক, আপনার কথা মতো দিলাম দুইশো কম
তেইশশো টাকা, ঠিক আছে? যারা এই পেয়ারটা নিতে চান মাত্র তেইশশো টাকা। ভাই খয়রে গলাটা কি যাইতেছেন ভাই?
ভাই। পিওর জোড়া ভাই,
পিওর জোড়া তো বুঝলাম, এটা কি কবুতর? খয়রি গলা গিরিবাস রানিং জোড়া।
খয়রা গলা গিরিবাজ, এক ফুল রানিং ভাই।
দেখাই দেই বন্ধুরা পিয়ারটা, মাশাল্লাহ। খয়রি গলা জিরা গলা অ্যাভেলেবেল পাওয়া যায়, খয়রি গলা কম। তো এই রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই রানিং পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম ফিক্সড রেট পনেরোশো টাকা ভাই।
একদম ফিক্সড রেট মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই,
যারা পিয়ারটা নিতে চান বন্ধুরা খয়রি গলা গিরিবাস মাত্র পনেরোশো টাকা। বড় ভাই এটা কি ভাই?
জি ভাই, ভাই অরিজিনাল পাল্লা লাইনের কবিতর ভাই, গিরিবাজ,
মাশাল্লাহ একদম বিগ সাইজ ভাই, রানিং পিয়ার।
একটা ফুল রানিং ভাই।
এটা কত যাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই ভাই কোনো দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা পড়বে, একটা ফিক্স রেট দুই হাজার ভাই।
একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ফিক্সড রেট বন্ধুরা, মাত্র দুই হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া গিরিবাস, হ্যাঁ
হ্যাঁ ভাই, বাগা এটা ভাই,
বাঘা কালারের মধ্যে রানিং জোড়া, মাশাআল্লাহ।
একটা ফুল রানিং ভাই।
এটা কত যাচ্ছেন কেমনে কি ভাই?
ভাই ভালো জিনিস, এই কারণে একটু রেট বেশি, গিরিবাজ আরো কম দামে আছে, আমি অবশ্যই দেখাবো।
আচ্ছা এটা বাঘা কালার, এটা কত পড়বে?
এই বাঘা জোড়াটা একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা,
একদম এক রেট মাত্র পনেরোশো টাকা। যারা গলা কষা নিতে চান তাদের জন্য থাকবে এই চমৎকার পিয়ারটা, ডিম পারছে আবার মাশাআল্লাহ, দুটা ডিম আছে। হ্যাঁ একদম গলা কষে দেখেন বন্ধুরা, এটা তো ডিম সহ দিবেন না ভাই?
একবারে ডিম সহ দিয়ে দিব ভাই।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন?
ভাই এই কষা স্প্রিং, এটা কিন্তু জেট স্প্রিং, এই কারণে কোনাত বয়ে রয়েছে, একটু লাড়া দেন আপনি, দেখাই দেন ভাই দারে।
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ তাও ছাইরা আমি দেখাই দিব, ভিডিও কলে দেখে নিবে।
আচ্ছা কত পড়বে?
এই জোড়াটা ভাই ডিম ডুম সহ দুই হাজার টাকা একদম, দুই হাজার টাকা।
ডিম টুম সহ মাত্র দুই হাজার টাকা একদম, দুইশো কমায় দেন আঠারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা যান দিলাম দুইশো আঠারোশো দিলাম।
ওকে বড় ভাই বিশাল সাইজের এক জোড়া মাক্সি রেসার দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, জি ভাই, একটা ফুল রানিং ভাই।
মাশাআল্লাহ, এটা কত যাচ্ছেন ভাই?
ভাই জোড়াটা ভাই চাইলে তো ভাই চাওয়া যায় অনেক ভাই।
নটটা কি সাইজ রে ভাই, এটা কত পড়বে?
ভাই জোড়াটা একদম দুই হাজার টাকা দিলাম।
একদম দুই হাজার টাকা। একটু কমাই টমাই দেন জানা, এটা দুইশো কমাই দেন, আঠারোশো করে দেন যান, ঠিক আছে?
না এটা তার ভাই কোনো কথা নাই ভাই। হ্যাঁ আচ্ছা দিলাম যান আঠারোশো করে
মাত্র আঠারোশো টাকা, বিশাল সাইজের এই চমৎকার।
রেড বেলাক মুক্তি ভাই,
ব্ল্যাক মুখী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, রানিং জোড়া, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
একটা ফুল রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডানারটা নর, বামেরটা মাদি।
জি ভাই।
জোড়া কেমন দাম চাচ্ছেন সাইদুল ভাই?
ভাই জোড়াটা চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু যার রেট আছে ভাই একদম ফ্রেশ, কোনো মার্কিং নেই, মিস মার্কিং নাই।
আচ্ছা আচ্ছা,
জোড়াটা একদম দুই হাজার টাকা রাখবো ভাই।
জোড়া পর মাত্র দুই হাজার।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে উড়াউড়ি করে খাঁচার ভিতরে, খুবই সুন্দর, সুস্থ সবল। এই চমৎকার মুখী জোড়াটা যারা নেবেন মাত্র দুই হাজার একদম রে ভাই মাশাআল্লাহ।
কেন হান্ড্রেড পার্সেন্ট খাড়া কোপা ভাই
ডানেরটা নর, পিছনেরটা মাদি।
মাদি।
বোম্বাই জোড়া কত যাচ্ছেন ভাই, কেমনে কি?
ভাই চাইলে তো অনেক চাওয়া যায়, এর আগের আগের ভিডিওতে যা দিছি একই সেম মাল, একই বেলাটের কবিতর এটাও।
না চাইলে কত ভাই? আচ্ছা
হ্যাঁ একদম কোনো দামাদামি নাই ভাই, চার হাজার টাকা রাখবো একদম এক রেট
একদম এক রেট একদম। দেখেন বন্ধুরা, এটা পঁয়ত্রিশশো কমায় দেন ভাই, পঁয়ত্রিশশো করে দেন, সামনে ঈদ না ভাই, একটু কমায় দেন, ছাড়টার দিয়ে দেন।
ভাই। না না, এটা দোয়ার মতো ই করার না না, ঈদ দেখে আরো আমাদের একটু বেশি দিবে দর্শক ভাইয়েরা, ঈদ ঈদ উপলক্ষে দিবে ভাইয়েরা।
হ্যাঁ কেমনে বেশি একটু কমায় দেন যান। আর কত কত?
হ্যাঁ আচ্ছা যান, দুইশো টাকা ছেড়ে দিলাম যান, আটত্রিশশো।
দুশো টাকা স্যার, সাতত্রিশশো করে দেন যান, সাতত্রিশশো করে দেন যান।
আচ্ছা যান দিলাম।
ঠিক আছে, মাত্র সাতত্রিশশো টাকা বন্ধুরা এই জোড়াটা। বড় ভাই এরে কি ভাই,
জি ভাই। ভাই মাদি বিগ সাইজের একবারে শৌকিং এর মাদি ভাই।
বিগ সাইজের মাদি, শোকিং এর মাদি। কত কত পড়বে রানিং মাদিটা?
হ্যাঁ ভাই। ভাই মাদিটা কোনো দামাদামি করবো না, কোনো মার্কেটিং চলবে না, বাটার রেট পঁচিশশো টাকা মাদিটা, পঁচিশশো টাকা।
একদম আচ্ছা মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার করে দেন, বাইশশো করে দেন যান, বাইশশো, তেইশশো নাকি?
না ভাই এটা সম্ভব না, দুইশো টাকা যান সম্মান করবো এটা। হ্যাঁ তেইশশো দিলাম।
দেখেন বন্ধুরা মাদিটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর রানিং মাদি, মাত্র তেইশশো টাকা একদম, মাত্র তেইশশো।